নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভীষ্ম অষ্টমী, তার জন্য আমাদের বাড়িতে কিন্তু পিঠে বানাতে হয়, তাই আমি সরু পিঠে বানালাম। কি করে বানাচ্ছি তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন, এখানে আমি মুগ কলাই ভিজিয়ে দিয়েছিলাম দুশো গ্রাম। মুগ কলাইটি খুব ভালো ভিজে গেছে, এক ঘন্টা রেখে দিয়েছিলাম, কত সুন্দর ভিজে গেছে। মুগ কলাইগুলি পেস্ট করে নেব। মুগ কলাইয়ের সাথে এক গিরে আদা আর একটি কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আপনারা তো অনেকেই অনেক রকম করে সরু পিঠে বানিয়ে খেয়েছেন, একবার হলেও আমার মতো করে খেয়ে দেখবেন, সত্যি এর টেস্টটা মুখে লেগে থাকার মতো। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। কি বলুন তো, সরু চাকলি পিঠে বিড়ি কলাই দিয়ে খুবই সুন্দর হয়। আজকে আমি মুগ কলাই দিয়ে বানাবো, তাই মুগ কলাই দিয়ে কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, এখন আমার মুগ কলাই বাটা হয়ে গেছে, খুব সুন্দর মিহি বাটা হয়েছে। এখানে আমি এক বাটি ময়দা আর এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, এগুলো কলেরই চালের গুঁড়ি আর আতপ চালের গুঁড়ি, আর স্বাদ মতো লবণ আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম আর এক চামচ খেজুর গুড় দিলাম। খেজুর গুড় দিলে পিঠেটার গন্ধটা খুবই সুন্দর হয়। আর এক চামচ ধনে পাতাও দিয়ে দিয়েছি আর এক বাটি দুধ দিয়ে ভালো করে মেখে নেব। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে এইভাবে আমি মেখে নেব। খুবই ভালো করে মেখে নিতে হবে। এই পিঠেটা ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারেন। সব দিনই তো রুটি পরোটা আর খেতে মন চায় না। দেখুন, পিঠের গোলনাটা আমার খুব সুন্দর মাখা হয়ে গেছে। আর একটু পাতলা করলাম, একটু জল দিয়েও ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এই রকম পাতলা রাখলেই হবে, আর পাতলা করার দরকার নেই। এখন আমি গ্যাস জেলে নেব। এই গোলনাটা কি বলুন তো, রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই বানিয়ে সঙ্গে সঙ্গে পিঠে বানানো যাবে। এখন আমি গ্যাস জেলে নিয়েছি, একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে একটা বেগুন নিয়ে বেগুনের পেছনটা কেটে নিয়েছি। বেগুনের পেছন দিয়ে এইভাবে তেল বুলিয়ে নেব। প্রথমেই তাওয়াতে খুব একটু ভালো করে তেল বুলিয়ে নিতে হবে, তাহলে সহজেই পিঠেটা উঠে চলে আসবে। দেখুন, এখন আমি গোলনা দিয়ে দিয়েছি, এইভাবে ডাবুর পেছনে করে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে আমি পিঠেগুলি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে না? পিঠেটি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে খুলে ওই পিঠের ভাপটি কমে গেলেই পিঠেটি আমি উল্টিয়ে দেব। দেখুন পেছন দিকটা কত সুন্দর রং চলে এসছে। পিঠাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতে খুবই দারুণ লাগে। আমি আবারও একটি পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তাই তাওয়াতে তেল বুলিয়ে দিলাম, দিয়ে লিকুইড দিয়ে দিচ্ছি। লিকুইডটা দিয়ে ওই হাতা দিয়েই পেছন দিকে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দর মেলা হয়ে গেছে আর খুবই পাতলা হচ্ছে। পিঠে, সরু পিঠে যত পাতলা হবে খেতে কিন্তু খুব ভালো লাগে।
এই পিঠেটিও খুব সুন্দর হয়ে গেছে, দেখুন উল্টে দিচ্ছি, পেছনের দিকটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকি পিঠেগুলো সব বানিয়ে নেব। আর দেখছেন কত সহজেই পিঠেগুলো উঠে চলে আসছে, একটুও তাড়াতে লাগছে না। আজকে আমার সরু পিঠের ভিডিও রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ারও করবেন। আর দেখুন এই পিঠেটাও কত সুন্দর হয়েছে। আর কি বলুন তো, এই পিঠেগুলি খেজুর গুড় দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তরকারির প্রয়োজন হবে না। আমরা তো খেজুর গুড় দিয়েই খুব পছন্দ করি, আর এদের বাবা খেজুর গুড় আর দুধ দিয়ে সত্যি খুবই পছন্দ করে। আমি তো প্রায় বাড়িতে বানাই। আর দেখুন পিঠেগুলো কত পাতলা হয়েছে, আমার তো পাঁচটা আঙুল দেখা যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেগুলি কত সুন্দর হয়েছে। এখন আমি দেখুন একটু কেটে দেখিয়েও দিচ্ছি। দুধ আর খেজুর গুড় দিয়ে আপনারাও পরিবেশন করবেন, খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে পিঠে বানিয়ে খাবেন, আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপি আপনাদের যদি ভালো নাও লাগে তাও কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।